আসসালামু আলাইকুম। ভাইরে ভাই, বিশ্বকাপের আগে এটা কী ধরনের, কোন ধরনের বাংলাদেশকে দেখতে পেলাম? এটা কোনো খেলা? যদিও জিম্বাবুয়ের বিপক্ষে বাংলাদেশ জয় পেয়েছে, তবে একেবারে বাজে বাজে ব্যাটিং করেছে বাংলাদেশ। চিন্তা করেন এটা কিভাবে সম্ভব, কেমনে সম্ভব? বাংলাদেশের বিপক্ষে যদি অন্য কোনো দল হতো, সব দল বাদ দিলাম, আয়ারল্যান্ড কিংবা আফগানিস্তানের মতো দলও যদি হতো, সব বাদ, এই যাদের বিপক্ষে খেলো জিম্বাবুয়েও যদি হতো, তাহলেও তারা দুইশো প্লাস কিংবা একশো সত্তর প্লাস বা ষাট প্লাস রান করতে পারত। প্রথম দশ ওভারে বিনা উইকেটে একশো এক রান, সেখান থেকে দশ ওভারের পরে উনিশ ওভার পাঁচ বলে বাংলাদেশ অল আউট মাত্র একশো তেতাল্লিশ রানে। নয় ওভার পাঁচ বলে তারা বিয়াল্লিশ রান সংগ্রহ করে অল আউট হয়ে গেছে। মাত্র বিয়াল্লিশ রানেই বাংলাদেশ দশ উইকেট হারিয়ে ফেলেছে, অল আউট হয়ে গেছে মাত্র বিয়াল্লিশ রানে। যেখানে প্রথম দশ ওভারে ওপেনিংয়ের দারুণ ব্যাটিংয়ে সৌম্য এবং তানজিদ তামিমের দারুণ ব্যাটিংয়ে দশ ওভারে একশো এক রান বিনা উইকেটে, সেখানে বাংলাদেশ মাত্র নয় ওভারেই অল আউট বিয়াল্লিশ রানে। দশ ওভার থেকে উনিশ ওভার পাঁচ বল বাংলাদেশের সংগ্রহ একশো তেতাল্লিশ রান, উইকেট সব শেষ, দশ উইকেট শেষ। বিনা উইকেটে যেখানে দশ ওভার একশো এক রান, সেখান থেকে অনায়াসেই অনায়াসেই দেড়শো প্লাস কিংবা দুইশো প্লাস রান করা কোনো ব্যাপারই নেই। যেখানে দারুণ ব্যাটিং ছিল তাওহিদ হৃদয়, জাকের আলী, শান্ত, Shakib Al Hasan, সবাই মোটামুটি ভালো ব্যাটিং ছিল, সবাই মোটামুটি ভালো ব্যাটিং ছিলেন, কিন্তু কেউই এই জিম্বাবুয়ের বিপক্ষে দাঁড়াতে পারেনি। দশ ওভারের পরে জিম্বাবুয়ে দারুণ দারুণ এক কামব্যাক করেছে, কিন্তু তারপরেও তারা জিততে পারে না, এটা তাদের দুর্ভাগ্য। বাংলাদেশের বিপক্ষে পাঁচ রানে তারা পরাজিত হয়েছে। যদিও এই ম্যাচে প্রায় এক বছর পরে জাতীয় দলের হয়ে আন্তর্জাতিক টি টোয়েন্টি ম্যাচ খেলতে নেমেই দুর্দান্ত দুর্দান্ত বোলিং করেছেন Shakib Al Hasan. মাত্র পঁয়ত্রিশ রান দিয়ে তিনি শিকার করেছেন চার উইকেট এবং তার সাথে সঙ্গ দিয়ে আইপিএল থেকে ফিরে এসেই অসাধারণ বোলিং করেছেন Mustafizur Rahman. Mustafizur Rahman এবং এই সাকিব আল হাসানের দুর্দান্ত বোলিংয়েই মূলত বাংলাদেশ পাঁচ রানের জয়টা পেয়েছে। নাহলে জিম্বাবুয়ের বিপক্ষেই বাংলাদেশ ম্যাচ হেরে যেত, চতুর্থ নম্বর ম্যাচে বাংলাদেশ পরাজিত হতো। চিন্তা করেন, বিশ্বকাপের আগে এরকম খেলা কি বাংলাদেশের পক্ষে যায় কেমনি? জিম্বাবুয়ের বিপক্ষে ঘরের মাঠে যদি তারা এরকম খেলে, তাহলে South Africa, নেপাল, শ্রীলঙ্কার বিপক্ষে তারা বিশ্বকাপের মঞ্চে ওয়েস্ট ইন্ডিজ, আমেরিকার মাঠে কি করবে, কেমনে কি করবে?
দশ ওভারে একশো এক রান, সেখান থেকে মাত্র বিয়াল্লিশ রানেই অল আউট। উনিশ ওভার পাঁচ বলে একশো তেতাল্লিশ রান, বাংলাদেশ অল আউট।